সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্য আইসিটি একটা আতঙ্কের নাম। স্পেসিফিক্যালি আইসিটি সিকিউ পরীক্ষার হলে আমরা অনেকে ধরতে পারি না। সেই প্রবলেমের সলিউশনের জন্য আমরা নিয়ে এসেছি Q N A I C T C Q Analysis Megabook by Tanvir sir. স্যারের এই বইটাতে নিয়ার অ্যাবাউট তুমি হান্ড্রেড প্লাস সিকিউস পাবা পার চ্যাপ্টার, যেগুলোতে বোর্ড কোশ্চেন এবং অন্যান্য কোশ্চেন মিক্স করে লেখা আছে। কিন্তু এটা বাংলাদেশের প্রথম স্মার্ট আইসিটি বই। প্রত্যেকটা কোশ্চেনের সাথে তুমি পাবা একটা করে কিউআর কোড, যেটা তুমি এখনো যদি স্ক্যান করো, স্ক্যান করলে এটা তোমাকে নিয়ে যাবে এই কোশ্চেন রিলেটেড একটা স্যারের ক্লাসে। অর্থাৎ এটা জাস্ট একটা বই না, এটা লিটারেলি একটা বইয়ের সাথে একটা ফ্রি কোর্স এবং all around with a very small price. এবং এই বইতে বেশ কিছু তুমি সিকিউ পাবা, যেগুলো হলো শিওর শর্ট সিকিউ। এই সিকিউগুলো থেকে তোমার বোর্ডের পরীক্ষা বলো, কলেজের পরীক্ষা বলো বা যে কোনো আইসিটি পরীক্ষা বলো, কমন আসবেই। তাই এবছরের এইচএসসি পরীক্ষার অসংখ্য স্টুডেন্টের কিন্তু ধসের রিজন ছিল আইসিটিউ। সো আইসিটি সিকিউতে যদি ভালো করতে চাও, আজকে অর্ডার করে ফেলো ভিডিওর সাথে দেওয়া লিঙ্ক থেকে আইসিটি সিকিউ অ্যানালাইসিস মেগাবুক।